আমি নিখুঁত নই, আমি কেবল অনুভূতি সম্পন্ন একজন মানুষ। আমার ভেতরেও রাগ আছে, অভিমান আছে, তবু আমি চুপ থাকি, কারণ চুপ থাকা আমার দুর্বলতা নয়, এটাই আমার সবচেয়ে বড় শক্তি। আমার সঙ্গে অন্যায় হলে আমি প্রতিশোধ নেই না, শুধু দূরে সরে যাই, সময়কে বিচার করতে দিই, কারণ সময় দেখায় কে সত্যি কে অভিনয়। সবচেয়ে কঠোর মানুষগুলো নিজের দোষ দেখতে পায় না, তারা আঘাত দেয়, অথচ ভাবে তারাই ঠিকই আছে। তাদের চোখে সবাই অপরাধী, শুধু নিজের দোষটাই থেকে যায় আড়ালে। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সকলে কেমন আছেন? আমি আপনাদের নাটোরের প্রিয় বোন সুমি। এই তো আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এই তো দেখুন, অনেক মজার মাছ নিয়ে বসেছি কাটতে। এই মাছগুলোর নাম আমরা বলি গুসি মাছ, আর এই মাছটা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। এই মাছগুলো কাটতে হলে চুলার ছাই লাগে, ছাই ছাড়া মাছ কাটা যায় না। আর এই মাছটাকে ছিলে নিলে দেখতে বেশি ভালো লাগে। এই গুসি মাছগুলো যেগুলো একটু বড় সেগুলোই তো আমি চামড়াগুলো ছিলে নিচ্ছি, আর যে গুসি মাছগুলো একদমই ছোট সেগুলো কিন্তু আর ছিলবো না, এমনিতেই ভালো করে কেটে নেব। মাছটা আনছে বেলা প্রায় 11টার সময়। আজকে এই মাছগুলো রান্না করা হবে না, কারণ রান্না করার জন্য আমি অন্য সব তরকারি সবজি মাছ কেটে নিচ্ছি। তবে মাছটা যেহেতু টাটকা আনছে সেই জন্য আমি সঙ্গে সঙ্গে কেটে রেখে দিচ্ছি। মাছটাকে আমি কেটে ধুয়ে ফ্রিজে রেখে দেব, পরের দিন দুপুরের জন্য রান্না করব। আর আজকে কি কি রান্না করা হয়েছে বা কি কি রান্না করব সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করি নাই। দেখুন কি সুন্দরভাবে চামড়াগুলো ছিলা যাচ্ছে। মাছের চামড়া ছিলার পরে মাছটা সত্যি দেখতে ভালো লাগে আর রুচিও লাগে খেতে। এই তো পরের দিন দুপুরবেলা আজকে আমি কি কি রান্না করব সেই রান্নাটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। রান্নার জন্য কিন্তু সবকিছু গুছিয়ে নিছি, চুলার পারে একে একে এই তো বের করতেছি। আজকে দুপুরে কিন্তু তিন রকম রান্না হবে। থাকবে এই তো সবুজ শাক, এই শাকটাকে আমরা কিন্তু সবুজ শাকই বলি। আর এই তো এগুলো হচ্ছে কোয়েল পাখি। এরকম গোটা গোটা কোয়েল পাখি রান্না করা দেখলে আমার ছেলেরা তো ভীষণ খুশি হয়ে যায়। আর এই তো গতকালকের মাছগুলো কেটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিছিলাম, এগুলো বের করেছি। সব কিছু গুছিয়ে নিয়ে রান্না করতে আসলে বেশি সময় লাগে না, তবে গুছিয়ে নিতে অনেকটা সময় লাগে। মাটির চুলাতে রান্না করব, তার সঙ্গে সঙ্গে যদি পাটায় বেটে সেই মশলা দিয়ে তরকারি রান্না করা হয় তাহলে রান্নাগুলা কিন্তু আরও বেশি সুস্বাদু হয়। পাটায় আমি এই তো আদা রসুন বেটে নিচ্ছি। আর সব মশলা তো আমার ঘরোয়া করাই আছে, নিজের হাতে তৈরি করা মশলার গুঁড়োগুলো। তবে আমি এই তো পাটায় আদা রসুন আর কাঁচামরিচটা আজকে বেটে রান্না করব।
পাটায় বেটে মশলাগুলো করা আমার হয়ে গেল, এখন শুধু রান্না করার পালা। আজকে এই ছোট্ট কড়াইটা কিনছি, আর এই ছোট্ট কড়াইটা আমার চুলাতে দিচ্ছি। দেখুন চুলার মধ্যে মনে হচ্ছে ঢুকে যাবে। নতুন কড়াইয়ে বা নতুন ভারী পাতিলে রান্না করতে কিন্তু ভীষণ ভালো লাগে, তবে আমার চুলার ঝিকটা ভেঙে গেছে, এই জন্য কড়াইটা ঠিকমতো বসানো যাচ্ছে না। কয়েকদিন থেকেই অনেক বেশি ব্যস্ততার কারণেই চুলাটা লেপাপোছা করা হয়নি। আর এই তো প্রতিটা তরকারি আমি খাঁটি সরিষার তেলে রান্না করব। আর আমার ঘরোয়া মশলাগুলো কিন্তু সবসময় আপনাদের জন্য তৈরি করে যাচ্ছি। এটা হচ্ছে স্পেশাল মাছ ও সবজির জন্য মশলার গুঁড়ো। এই মশলার গুঁড়োটা দিয়ে আপনি যে কোনো রকমের মাছ বা সবজি রান্না করতে পারবেন। আরেকটি স্পেশাল মাংসের মশলা তৈরি করা হয়েছে, এটা হচ্ছে মেজবানি মাংসের মশলার গুঁড়ো। এই মশলাটি তৈরি করা হয়েছে 25টিরও বেশি বিশেষ মশলার উপকরণ দিয়ে। মেজবানি মাংস রান্না থেকে শুরু করে সকল ধরনের মাংস রান্না করতে পারবেন। এছাড়াও আছে জিরা গুঁড়ো, আর এগুলো কিন্তু সব মশলার গুঁড়োই ভেজে নেওয়া, এই জন্য এই মশলার ঘ্রাণ স্বাদ অনেক অনেক পরিমাণে বেশি। আর এই প্রতিটি মশলাগুলোই আমি নিজের হাতে বাড়িতে তৈরি করা হয়েছে। মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর এই তো হচ্ছে খাঁটি সরিষার তেল, সবকিছুই পেয়ে যাবেন একদম আমার কাছে। আমার গৃহিণী আপুদের কিন্তু আর কোনো টেনশন নেই। ঘরোয়া মশলার গুঁড়ো দিয়ে যারা আমার মতো করে রান্না করতে চান তারা অবশ্যই অর্ডার করে নিতে পারেন। আমার যে কোনো পণ্য অর্ডার করার জন্য আপনাদের কিন্তু 1 টাকা অগ্রিম পেমেন্ট করতে হয় না। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন, পেয়ে যাবেন হোম ডেলিভারিতে। এদিকে দেখুন চুলার জালটা এত জোরে ধরে গেছে যে আমার মশলাগুলো পুড়ে যাচ্ছিল। তাড়াতাড়ি করে চুলার জালটা উঠাইছি, উঠিয়ে এই তো মশলার মধ্যে একটু পানি দিয়ে দিছি। এবার একে একে এই তো মশলার গুঁড়োগুলো দিয়ে দেব। তরকারির কালারেই কিন্তু তরকারির খেতে স্বাদ ও রুচি বেড়ে যায়। সামান্য হলুদ গুঁড়োতে তরকারির কালারটা অনেক বেশি সুন্দর। আর এইটা হচ্ছে আমার স্পেশাল সেই মেজবানি মাংসের মশলার গুঁড়ো। যে কোনো মাংস রান্নাতে শুধুমাত্র এক চামচে আপনার তরকারির স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেবে। যে সকল গৃহিণী আপুরা আন্টিরা আমার কাছ থেকে নিচ্ছেন তারা কিন্তু আমার রেগুলার কাস্টমার। আমার ঘরোয়া মশলা গুঁড়ো ছাড়া তাদের যেন রান্নাই হয় না, তারা এতটাই অভ্যস্ত হয়ে পড়েছে আমার মশলার উপরে। রান্না কিন্তু গৃহিণী আপুরা সবাই পারেন, তবে এক একজনের রান্না এক এক রকম স্বাদ হয়। আর ঘরে যদি থাকে এরকম মশলার স্পেশাল গুঁড়োগুলো তাহলে তো রান্না নিয়ে টেনশনই নাই। নতুন পুরাতন সব গৃহিণী আপুরাই একদম রান্না করবেন অনেক সুস্বাদু করে।
এদিকে আমার ছেলের পছন্দের মাংস রান্না হচ্ছে, কোয়েল পাখির মাংস। এই জন্যই তো চুলার পাড়ে বসে আছে যে কখন হবে সেই মাংস রান্না। হাসানকে বলতেছিলাম তুমি ওঠো, আমি রান্না করি তাড়াতাড়ি, ও আমার ফিরাই বসেছিল। আজকে তিন রকম রান্না করলেও রান্নাগুলা কিন্তু খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। চুলার উপরে মাংস রান্না হচ্ছে, আর মাংসটা রান্না করা হয়ে গেলেই মাছগুলোকে রান্না করে নেব। যে কোনো মাংস রান্না করার শেষে সেই মেজবানি মাংসের মশলার গুঁড়োটা আবারও একটু ছিটিয়ে দেবেন তরকারির উপরে। আর এই মশলার গুঁড়োটা এভাবে আবারও দিতে হবে একদম তরকারিটা হওয়ার আগ মুহূর্তে। আর দেওয়ার পরে এভাবে নেড়ে চেড়ে এই তো নামিয়ে নিতে হবে, আর চুলায় জাল করার দরকার নেই। আর এভাবে মশলার গুঁড়োটা দেওয়ার কারণে দেখবেন তরকারি থেকে আরও বেশি মশলার ঘ্রাণটা পাচ্ছেন। এবার আমি রান্না করব ওই তো গুসি মাছের তরকারি। এবার সরিষার তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি। চুলার উপরে এই তো পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করব। আর এখানে এই তো বাটা মশলার মধ্যে আমি সব মশলার গুঁড়োগুলো এক করে নিলাম। আর পেঁয়াজটা ভাজা হয়ে গেলেই দিয়ে দিলাম সেই মশলাগুলোকে। মাছ ও সবজির জন্য যে মশলার গুঁড়োটা আছে এখানে কিন্তু আমি 1 চামচ পরিমাণে দিয়েছি। মাছ ও সবজি মশলার গুঁড়োটা আপনি সকল ধরনের মাছ ও সবজিতে ব্যবহার করতে পারবেন। এতে তরকারির স্বাদ দেখবেন অনেক বেশি পরিমাণে হয়ে গেছে। মশলাগুলোকে কষিয়ে নিয়ে এই তো মাছগুলোকে এখন দিয়ে একটু কষিয়ে নেব মশলার সঙ্গে। মাছ কিন্তু বেশিক্ষণ কষানো যায় না, মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিয়ে তারপরে মাছটাকে কষিয়ে তার মধ্যে এই তো ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। এখন ঢেকে দেব, তাহলেই হয়ে যাবে মাছটা রান্না। আর আমার এই চুলাটা যে পরিমাণে জ্বলতেছে সাইড দিয়ে কিন্তু হাতে অনেক পরিমাণে তাপ আসতেছিল। মাটির চুলায় রান্না করতে একটু কষ্ট, তবে এই তরকারির স্বাদ এত পরিমাণে বেশি যে কষ্টের পরে রান্না করেও পরিবারের মানুষগুলো যখন তৃপ্তি করে খায় আর রান্নার প্রশংসা করে তখন সেই কষ্টগুলো যেন কোথাও চলে যায়। মাছটা রান্না হতে হতে এদিকে আমি মাংসগুলোকে বাটিতে বেড়ে নিলাম। এদিকে দেখুন আমার মাছ রান্না করা হয়ে গেছে, এটাও বাটিতে ঢেলে নিচ্ছি।
এবার শাকগুলোকে ভাজি করব, এই জন্য প্রথমে কড়াইয়ে দিয়ে শাকটাকে সিদ্ধ করে নেব। আর এই সবুজ শাকটা খেতে অনেক বেশি ভালো লাগে আমাদের কাছে। শাকটা রান্না করতেও সময় লাগবে না, শুধু সিদ্ধ করব এই তো পেঁয়াজ আর মরিচ দিয়ে। আর এই তো সিদ্ধ হওয়ার জন্য একবারে লবণটাও দিয়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে সিদ্ধ করে নেব ভালো করে। শাক থেকে যে পানিটা বের হয়েছে ওইটা দিয়ে শাকটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন এই শাকগুলোকে আমি আবারও বাগার দিব, সেই জন্যই তো কড়াইয়ে দিয়ে দিছি সরিষার তেল। এর মধ্যে দিয়ে দিছি থেতো করা কয়েকটা রসুন কোয়া। তেলের মধ্যে রসুনটাকে ভেজে নিয়ে তারপরে দিয়ে দিলাম এই তো সিদ্ধ করা শাকগুলো। এখন কিছুক্ষণ এই তো কড়াইয়ে নেড়ে চেড়ে তারপরে নামিয়ে নেব। একে একে সব রান্না বান্না কিন্তু শেষ করে ফেলেছি। আজকের রান্নাগুলো বাচ্চাদের, বড়দের সবার পছন্দ মতো করা হয়েছে। আর শাক আমার সবচেয়ে বেশি পছন্দের। সব পেরে ভাত তরকারি সব কিছু রেডি করে দিয়েছি, সবাই খাবে। আর এদিকে আমি আরও কাজ আছে, সেই কাজগুলো সেরে নেব। রান্না তো শেষের দিকে, আর যারা এখন পর্যন্ত আমার সঙ্গে আছেন তবে একটি লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই একটি লাইক দিয়ে আর আমার রান্নাটা কেমন হলো সেটা কমেন্ট করে যাবেন। গরম ভাতের সঙ্গে মাছ, মাংস আর হচ্ছে শাক আসলে অনেক বেশি মজার খেতে। দুপুরের খাবারে এরকম আইটেম থাকলে আসলে এক প্লেট ভাত সবাই বেশি খাবে। ভাত তরকারি বেড়ে দিতে দিতে আজকের ভিডিও থেকে বিদায় নেব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার জন্য কিন্তু দোয়া করবেন, আমি যেন আপনাদের জন্য এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো উপহার দিতে পারি। সব সময় লাইক, কমেন্ট, শেয়ার করে এভাবেই পাশে থাকবেন। যে সকল প্রিয় ভাই বোনেরা, আঙ্কেল আন্টিরা আমার ভিডিওটি আজকে নতুন দেখতেছেন, তবে পরবর্তী ভিডিও দেখার জন্য আগ্রহ, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিবেন। এতে প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলো অবশ্যই দেখতে পাবেন। আর বেশি কথা বলবো না, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।